ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় Ayushman ভীষণ রেগে আছে। গহনা কঠিন পরিক্রমা করে তার মানত পূর্ণ করেছে, কিন্তু Ayushman এসব কুসংস্কার মানতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যদি তাদের কপালে সন্তান না থাকে তবে তার কোনো বাচ্চা চাই না। আয়ুষ্মানের এই কথা শুনে গহনা জেদ ধরে বসে। সে আয়ুষ্মানের হাত ধরে তাকে নিজের সিঁথির সিঁদুর মুছে দিতে বলে। গহনা কান্না জড়িত কণ্ঠে বলে, যদি Ayushman তার মা হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারে, অন্য কারো গর্ভে তাদের সন্তানকে আনতে না চায়, তবে এই সম্পর্কের কোনো মানে নেই। সে আয়ুষ্মানকে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে বলে। গহনার এমন জেদ দেখে Ayushman অবাক হয়ে যায়। গহনা তাকে বোঝায় যে সে মা হওয়ার সুখ অনুভব করতে চায়, বাচ্চার নকরা সহ্য করতে চায়, নিজের হাতে বাচ্চার জন্য খেলনা বানাতে চায়। গহনার চোখের জল এবং তার তীব্র আকুতি দেখে Ayushman আর স্থির থাকতে পারে না। সে গহনাকে জড়িয়ে ধরে কথা দেয় যে গহনার খুশির জন্য সে সব করতে পারে। Ayushman রাজি হয় যে তাদের সন্তান অন্য কারো গর্ভে অর্থাৎ সারোগেসির মাধ্যমে পৃথিবীতে আসবে। গহনা তখন ডাক্তারবাবুকে ধন্যবাদ জানায় এবং আবেগে তাকে জড়িয়ে ধরে। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশনে দেখা যায় Kajri পুলিশ স্টেশনে সে ইন্সপেক্টর মেহুলের কাছে একটা ফোন কলের জন্য মিনতি করছে। এরপর ফোন পেয়ে Kajri ফোনে ডাক্তারকে জানায় যে তার পরিচিত কারো অবস্থা খুব খারাপ। ডাক্তার তাকে জানায় দ্রুত টাকার ব্যবস্থা না করলে রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হবে। Kajri টাকার চিন্তায় পাগল প্রায় হয়ে যায়, কিন্তু পুলিশ তাকে আবার সেলে ভরে দেয়। সেলে ভরে Kajri ভগবানের কাছে প্রার্থনা করে যেন সে টাকার ব্যবস্থা করতে পারে। অন্যদিকে বাড়িতে কমলা খুব চিন্তিত, কারণ রাঘব গত রাত থেকে বাড়ি ফেরেননি। তিনি বারবার ফোন করছেন কিন্তু রাঘব ফোন ধরছেন না। এই সময় তিন্নি এসে রাঘবকে বাজে বাবা বা গন্দে পাপা বলে সম্বোধন করে। তিন্নি বলে, বাবা মাকে শুধু মারে এবং কষ্ট দেয়, তাই তার সাথে কথা বলার দরকার নেই। কমলা দেবী মেয়েকে থামিয়ে দেন। এরপর দেখা যায় রাঘব হাসপাতালে দাঁড়িয়ে আছে। সে তার ভাবি অর্থাৎ চাকুরির কেবিনের বাইরে চিন্তিত মুখে দাঁড়িয়ে। চাকুরি বেহুশ হয়ে হাসপাতালে ভর্তি, তাই রাঘব ফোন ধরার অবস্থায় নেই। পরদিন সকালে নাস্তার টেবিলে গহনা ও Ayushman কথা বলে। Ayushman বলে, এখনই বাড়ির কাউকে সারোগেসির বা বাচ্চা নেয়ার পদ্ধতির কথা জানানো ঠিক হবে না, কারণ Kajri তাদের মুখের ওপর না করে দিয়েছে। তাই নতুন কাউকে না পাওয়া পর্যন্ত তারা কাউকে আশা দিতে চায় না। ঠিক তখনই কমলা এসে জানান যে রাঘব এখনো বাড়ি ফেরেনি। Ayushman বাবাকে খুঁজতে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ স্টেশনে পৌঁছে Ayushman তার ছোটবেলার বন্ধু ইন্সপেক্টর মেহুলের সাথে দেখা করে। মেহুল তাকে জানায় এটি তার পোস্টিং। হঠাৎ আয়ুষ্মানের চোখ পড়ে সেলে থাকা কাজরির দিকে। Kajri আয়ুষ্মানকে চিনতে পারে। মেহুল জানায় এই মেয়েটি ছিচকে চোর। Ayushman তখন মেহুলকে অনুরোধ করে কাজরিকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে চায় না মেয়েটি জেলে পচে মরুক। আয়ুষ্মানের কথায় মেহুল কাজরিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়।
কাজরী ছাড়া পেয়ে আয়ুষ্মানকে ধন্যবাদ জানায় এবং বলে সে আয়ুষ্মানের এই উপকারের কথা মনে রাখবে, কারণ সে চোর। তবে সে তার বিপদে সাহায্য করার জন্য আয়ুষ্মানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঘব বাড়িতে আসলে জানকী প্রশ্ন করে, কই ছিলি? তখন রাঘব বলে যে চাকুরি হাসপাতালে ভর্তি, সেখানে ছিল, ওখানে ছিলাম। এ কথা শুনে তো সবাই অবাক। তা শুনে বাড়ির সবাই হাসপাতালে ছুটে যায়। ডাক্তার এসে জানান যে চাকুরির রিপোর্ট নর্মাল, ভয়ের কিছু নেই। কিন্তু এরপর ডাক্তার সেন ভুলবশত Ayushman ও গহনাকে অভিনন্দন জানান এবং বলেন, আপনারা মা বাবা হতে চলেছেন। এই কথা শুনে গহনা ও Ayushman চমকে যায়, কারণ তারা এখনো সারোগেসির প্রক্রিয়া শুরুই করেনি। ডাক্তার হয়তো ভুল রিপোর্টের ভিত্তিতে বা ভুলবশত এই কথা বলেছেন, যা শুনে পরিবারের সবাই খুশি হয়ে যায়। কিন্তু গহনা ও Ayushman চিন্তায় পড়ে যায়। হঠাৎ হাসপাতালে কাজরিকে দেখা যায়। কাজরি Ayushman ও গহনার কাছে আসে। সে সোজাসুজি জানিয়ে দেয় যে তার প্রচুর টাকার দরকার। সে ডাক্তারবাবুকে বলে, তোমরা যদি আমাকে অনেক টাকা দাও তবে আমি আমার গর্ভের সন্তান তোমার ধারণ করতে রাজি আছি। কাজরির মুখে কথা শুনে গহনা ও Ayushman অবাক হয়ে যায়। তাদের সমস্যার সমাধান যেন ভগবান নিজেই পাঠিয়ে দিয়েছেন। এরপর দুই দিন পর গণেশ পূজার আয়োজন করা হয়েছে। গহনা ও Ayushman ভগবানের আরতি করছে। গহনা মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ডাক্তারবাবুর চেষ্টায় কাজরির গর্ভে তাদের সন্তান আসার পথ তৈরি হয়েছে। এখন দেখার বিষয় কাজরি কি টাকার জন্য সত্যি সাহায্য করবে নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় Ayushman ভীষণ রেগে আছে। গহনা কঠিন পরিক্রমা করে তার মানত পূর্ণ করেছে, কিন্তু Ayushman এসব কুসংস্কার মানতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যদি তাদের কপালে সন্তান না থাকে তবে তার কোনো বাচ্চা চাই না। আয়ুষ্মানের এই কথা শুনে গহনা জেদ ধরে বসে। সে আয়ুষ্মানের হাত ধরে তাকে নিজের সিঁথির সিঁদুর মুছে দিতে বলে। গহনা কান্না জড়িত কণ্ঠে বলে, যদি Ayushman তার মা হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারে, অন্য কারো গর্ভে তাদের সন্তানকে আনতে না চায়, তবে এই সম্পর্কের কোনো মানে নেই। সে আয়ুষ্মানকে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে বলে। গহনার এমন জেদ দেখে Ayushman অবাক হয়ে যায়। গহনা তাকে বোঝায় যে সে মা হওয়ার সুখ অনুভব করতে চায়, বাচ্চার নকরা সহ্য করতে চায়, নিজের হাতে বাচ্চার জন্য খেলনা বানাতে চায়। গহনার চোখের জল এবং তার তীব্র আকুতি দেখে Ayushman আর স্থির থাকতে পারে না। সে গহনাকে জড়িয়ে ধরে কথা দেয় যে গহনার খুশির জন্য সে সব করতে পারে। Ayushman রাজি হয় যে তাদের সন্তান অন্য কারো গর্ভে অর্থাৎ সারোগেসির মাধ্যমে পৃথিবীতে আসবে। গহনা তখন ডাক্তারবাবুকে ধন্যবাদ জানায় এবং আবেগে তাকে জড়িয়ে ধরে। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশনে দেখা যায় কাজরি পুলিশ স্টেশনে সে ইন্সপেক্টর মেহুলের কাছে একটা ফোন কলের জন্য মিনতি করছে। এরপর ফোন পেয়ে কাজরি ফোনে ডাক্তারকে জানায় যে তার পরিচিত কারো অবস্থা খুব খারাপ।
ডাক্তার তাকে জানায় দ্রুত টাকার ব্যবস্থা না করলে রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হবে। কাজরী টাকার চিন্তায় পাগল প্রায় হয়ে যায়, কিন্তু পুলিশ তাকে আবার সেলে ভরে দেয়। সেলে ভরে কাজরী ভগবানের কাছে প্রার্থনা করে যেন সে টাকার ব্যবস্থা করতে পারে। অন্যদিকে বাড়িতে কমলা খুব চিন্তিত, কারণ রাঘব গত রাত থেকে বাড়ি ফেরেননি। তিনি বারবার ফোন করছেন কিন্তু রাঘব ফোন ধরছেন না। এই সময় তিন্নি এসে রাঘবকে বাজে বাবা বা গন্দে পাপা বলে সম্বোধন করে। তিন্নি বলে, বাবা মাকে শুধু মারে এবং কষ্ট দেয়, তাই তার সাথে কথা বলার দরকার নেই। কমলা দেবী মেয়েকে থামিয়ে দেন। এরপর দেখা যায় রাঘব হাসপাতালে দাঁড়িয়ে আছে। সে তার ভাবি অর্থাৎ চাকুরির কেবিনের বাইরে চিন্তিত মুখে দাঁড়িয়ে। চাকুরি বেহুশ হয়ে হাসপাতালে ভর্তি, তাই রাঘব ফোন ধরার অবস্থায় নেই। পরদিন সকালে নাস্তার টেবিলে গহনা ও আয়ুষ্মান কথা বলে। আয়ুষ্মান বলে এখনই বাড়ির কাউকে সারোগেসির বা বাচ্চা নেয়ার পদ্ধতির কথা জানানো ঠিক হবে না, কারণ কাজরি তাদের মুখের ওপর না করে দিয়েছে, তাই নতুন কাউকে না পাওয়া পর্যন্ত তারা কাউকে আশা দিতে চায় না। ঠিক তখনই কমলা এসে জানান যে রাঘব এখনো বাড়ি ফেরেনি। আয়ুষ্মান বাবাকে খুঁজতে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ স্টেশনে পৌঁছে আয়ুষ্মান তার ছোটবেলার বন্ধু ইন্সপেক্টর মেহুলের সাথে দেখা করে। মেহুল তাকে জানায় এটি তার পোস্টিং। হঠাৎ আয়ুষ্মানের চোখ পড়ে সেলে থাকা কাজরির দিকে। কাজরিও আয়ুষ্মানকে চিনতে পারে। মেহুল জানায় এই মেয়েটি ছিচকে চোর। আয়ুষ্মান তখন মেহুলকে অনুরোধ করে কাজরিকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে চায় না মেয়েটি জেলে পচে মরুক। আয়ুষ্মানের কথায় মেহুল কাজরিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। কাজরি ছাড়া পেয়ে আয়ুষ্মানকে ধন্যবাদ জানায় এবং বলে সে আয়ুষ্মানের এই উপকারের কথা মনে রাখবে, কারণ সে চোর। তবে সে তার বিপদে সাহায্য করার জন্য আয়ুষ্মানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঘব বাড়িতে আসলে জানকী প্রশ্ন করে, কই ছিলি? তখন রাঘব বলে যে চাকুরি হাসপাতালে ভর্তি সেখানে ছিল, ওখানে ছিলাম। এ কথা শুনে তো সবাই অবাক। তা শুনে বাড়ির সবাই হাসপাতালে ছুটে যায়। ডাক্তার এসে জানান যে চাকুরির রিপোর্ট নর্মাল, ভয়ের কিছু নেই। কিন্তু এরপর ডাক্তার সেন ভুলবশত আয়ুষ্মান ও গহনাকে অভিনন্দন জানান এবং বলেন, আপনারা মা বাবা হতে চলেছেন। এই কথা শুনে গহনা ও আয়ুষ্মান চমকে যায়, কারণ তারা এখনো সারোগেসির প্রক্রিয়া শুরুই করেনি। ডাক্তার হয়তো ভুল রিপোর্টের ভিত্তিতে বা ভুলবশত এই কথা বলেছেন, যা শুনে পরিবারের সবাই খুশি হয়ে যায়। কিন্তু গহনা ও আয়ুষ্মান চিন্তায় পড়ে যায়। হঠাৎ হাসপাতালে কাজরিকে দেখা যায়। কাজরি আয়ুষ্মান ও গহনার কাছে আসে। সে সোজাসুজি জানিয়ে দেয় যে তার প্রচুর টাকার দরকার। সে ডাক্তারবাবুকে বলে, তোমরা যদি আমাকে অনেক টাকা দাও তবে আমি আমার গর্ভের সন্তান তোমার ধারণ করতে রাজি আছি। কাজরির মুখে কথা শুনে গহনা ও আয়ুষ্মান অবাক হয়ে যায়। তাদের সমস্যার সমাধান যেন ভগবান নিজেই পাঠিয়ে দিয়েছেন। এরপর দুই দিন পর গণেশ পূজার আয়োজন করা হয়েছে। গহনা ও আয়ুষ্মান ভগবানের আরতি করছে। গহনা মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ডাক্তারবাবুর চেষ্টায় কাজরির গর্ভে তাদের সন্তান আসার পথ তৈরি হয়েছে।
এখন দেখার বিষয়, Kajri কি টাকার জন্য সত্যি সাহায্য করবে নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে? আর চাকুরির এই নাটকের পেছনে আসল কারণ কি? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় Ayushman ভীষণ রেগে আছে। Gohona কঠিন পরিক্রমা করে তার মানত পূর্ণ করেছে, কিন্তু Ayushman এসব কুসংস্কার মানতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যদি তাদের কপালে সন্তান না থাকে তবে তার কোনো বাচ্চা চাই না। আয়ুষ্মানের এই কথা শুনে Gohona জেদ ধরে বসে। সে আয়ুষ্মানের হাত ধরে তাকে নিজের সিঁথির সিঁদুর মুছে দিতে বলে। Gohona কান্না জড়িত কণ্ঠে বলে, যদি Ayushman তার মা হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারে, অন্য কারো গর্ভে তাদের সন্তানকে আনতে না চায়, তবে এই সম্পর্কের কোনো মানে নেই। সে আয়ুষ্মানকে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে বলে। গহনার এমন জেদ দেখে Ayushman অবাক হয়ে যায়। Gohona তাকে বোঝায় যে সে মা হওয়ার সুখ অনুভব করতে চায়, বাচ্চার নকরা সহ্য করতে চায়, নিজের হাতে বাচ্চার জন্য খেলনা বানাতে চায়। গহনার চোখের জল এবং তার তীব্র আকুতি দেখে Ayushman আর স্থির থাকতে পারে না। সে গহনাকে জড়িয়ে ধরে কথা দেয় যে গহনার খুশির জন্য সে সব করতে পারে। Ayushman রাজি হয় যে তাদের সন্তান অন্য কারো গর্ভে অর্থাৎ সারোগেসির মাধ্যমে পৃথিবীতে আসবে। Gohona তখন ডাক্তারবাবুকে ধন্যবাদ জানায় এবং আবেগে তাকে জড়িয়ে ধরে। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশনে দেখা যায় Kajri পুলিশ স্টেশনে সে ইন্সপেক্টর মেহুলের কাছে একটা ফোন কলের জন্য মিনতি করছে। এরপর ফোন পেয়ে Kajri ফোনে ডাক্তারকে জানায় যে তার পরিচিত কারো অবস্থা খুব খারাপ। ডাক্তার তাকে জানায় দ্রুত টাকার ব্যবস্থা না করলে রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হবে। Kajri টাকার চিন্তায় পাগল প্রায় হয়ে যায়, কিন্তু পুলিশ তাকে আবার সেলে ভরে দেয়। সেলে ভরে Kajri ভগবানের কাছে প্রার্থনা করে যেন সে টাকার ব্যবস্থা করতে পারে। অন্যদিকে বাড়িতে কমলা খুব চিন্তিত, কারণ রাঘব গত রাত থেকে বাড়ি ফেরেননি। তিনি বারবার ফোন করছেন কিন্তু রাঘব ফোন ধরছেন না। এই সময় তিনি এসে রাঘবকে বাজে বাবা বা গন্দে পাপা বলে সম্বোধন করে। তিনি বলে, বাবা মাকে শুধু মারে এবং কষ্ট দেয়, তাই তার সাথে কথা বলার দরকার নেই। কমলা দেবী মেয়েকে থামিয়ে দেন। এরপর দেখা যায় রাঘব হাসপাতালে দাঁড়িয়ে আছে। সে তার ভাবি অর্থাৎ চাকুরির কেবিনের বাইরে চিন্তিত মুখে দাঁড়িয়ে। চাকুরি বেহুশ হয়ে হাসপাতালে ভর্তি, তাই রাঘব ফোন ধরার অবস্থায় নেই। পরদিন সকালে নাস্তার টেবিলে Gohona ও Ayushman কথা বলে।
Ayushman বলে এখনই বাড়ির কাউকে সারোগেসির বা বাচ্চা নেয়ার পদ্ধতির কথা জানানো ঠিক হবে না, কারণ Kajri তাদের মুখের ওপর না করে দিয়েছে। তাই নতুন কাউকে না পাওয়া পর্যন্ত তারা কাউকে আশা দিতে চায় না। ঠিক তখনই কমলা এসে জানান যে রাঘব এখনো বাড়ি ফেরেনি। Ayushman বাবাকে খুঁজতে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ স্টেশনে পৌঁছে Ayushman তার ছোটবেলার বন্ধু ইন্সপেক্টর মেহুলের সাথে দেখা করে। মেহুল তাকে জানায় এটি তার পোস্টিং। হঠাৎ আয়ুষ্মানের চোখ পড়ে সেলে থাকা কাজরির দিকে। Kajri আয়ুষ্মানকে চিনতে পারে। মেহুল জানায় এই মেয়েটি ছিচকে চোর। Ayushman তখন মেহুলকে অনুরোধ করে কাজরিকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে চায় না মেয়েটি জেলে পচে মরুক। আয়ুষ্মানের কথায় মেহুল কাজরিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। Kajri ছাড়া পেয়ে আয়ুষ্মানকে ধন্যবাদ জানায় এবং বলে সে আয়ুষ্মানের এই উপকারের কথা মনে রাখবে, কারণ সে চোর। তবে সে তার বিপদে সাহায্য করার জন্য আয়ুষ্মানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঘব বাড়িতে আসলে জানকী প্রশ্ন করে কই ছিলি? তখন রাঘব বলে যে চাকুরি হাসপাতালে ভর্তি সেখানে ছিল, ওখানে ছিলাম। এ কথা শুনে তো সবাই অবাক। তা শুনে বাড়ির সবাই হাসপাতালে ছুটে যায়। ডাক্তার এসে জানান যে চাকুরির রিপোর্ট নর্মাল, ভয়ের কিছু নেই। কিন্তু এরপর ডাক্তার সেন ভুলবশত Ayushman ও গহনাকে অভিনন্দন জানান এবং বলেন আপনারা মা বাবা হতে চলেছেন। এই কথা শুনে Gohona ও Ayushman চমকে যায়, কারণ তারা এখনো সারোগেসির প্রক্রিয়া শুরুই করেনি। ডাক্তার হয়তো ভুল রিপোর্টের ভিত্তিতে বা ভুলবশত এই কথা বলেছেন, যা শুনে পরিবারের সবাই খুশি হয়ে যায়। কিন্তু Gohona ও Ayushman চিন্তায় পড়ে যায়। হঠাৎ হাসপাতালে কাজরিকে দেখা যায়। Kajri Ayushman ও গহনার কাছে আসে। সে সোজাসুজি জানিয়ে দেয় যে তার প্রচুর টাকার দরকার। সে ডাক্তারবাবুকে বলে, তোমরা যদি আমাকে অনেক টাকা দাও তবে আমি আমার গর্ভের সন্তান তোমার ধারণ করতে রাজি আছি। কাজরির মুখে কথা শুনে Gohona ও Ayushman অবাক হয়ে যায়। তাদের সমস্যার সমাধান যেন ভগবান নিজেই পাঠিয়ে দিয়েছেন। এরপর দুই দিন পর গণেশ পূজার আয়োজন করা হয়েছে। Gohona ও Ayushman ভগবানের আরতি করছে। Gohona মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ডাক্তারবাবুর চেষ্টায় কাজরির গর্ভে তাদের সন্তান আসার পথ তৈরি হয়েছে। এখন দেখার বিষয় Kajri কি টাকার জন্য সত্যি সাহায্য করবে নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে, আর চাকুরির এই নাটকের পেছনে আসল কারণ কি? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় Ayushman ভীষণ রেগে আছে। Gohona কঠিন পরিক্রমা করে তার মানত পূর্ণ করেছে, কিন্তু Ayushman এসব কুসংস্কার মানতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যদি তাদের কপালে সন্তান না থাকে তবে তার কোনো বাচ্চা চাই না। আয়ুষ্মানের এই কথা শুনে Gohona জেদ ধরে বসে। সে আয়ুষ্মানের হাত ধরে তাকে নিজের সিঁথির সিঁদুর মুছে দিতে বলে।
গহনা কান্না জড়িত কণ্ঠে বলে, যদি Ayushman তার মা হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারে, অন্য কারো গর্ভে তাদের সন্তানকে আনতে না চায়, তবে এই সম্পর্কের কোনো মানে নেই। সে Ayushmanকে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে বলে। গহনার এমন জেদ দেখে Ayushman অবাক হয়ে যায়। গহনা তাকে বোঝায় যে সে মা হওয়ার সুখ অনুভব করতে চায়, বাচ্চার নকরা সহ্য করতে চায়, নিজের হাতে বাচ্চার জন্য খেলনা বানাতে চায়। গহনার চোখের জল এবং তার তীব্র আকুতি দেখে Ayushman আর স্থির থাকতে পারে না। সে গহনাকে জড়িয়ে ধরে কথা দেয় যে গহনার খুশির জন্য সে সব করতে পারে। Ayushman রাজি হয় যে তাদের সন্তান অন্য কারো গর্ভে অর্থাৎ সারোগেসির মাধ্যমে পৃথিবীতে আসবে। গহনা তখন ডাক্তারবাবুকে ধন্যবাদ জানায় এবং আবেগে তাকে জড়িয়ে ধরে। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশনে দেখা যায় Kajri পুলিশ স্টেশনে সে ইন্সপেক্টর মেহুলের কাছে একটা ফোন কলের জন্য মিনতি করছে। এরপর ফোন পেয়ে Kajri ফোনে ডাক্তারকে জানায় যে তার পরিচিত কারো অবস্থা খুব খারাপ। ডাক্তার তাকে জানায় দ্রুত টাকার ব্যবস্থা না করলে রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হবে। Kajri টাকার চিন্তায় পাগল প্রায় হয়ে যায়, কিন্তু পুলিশ তাকে আবার সেলে ভরে দেয়। সেলে ভরে Kajri ভগবানের কাছে প্রার্থনা করে যেন সে টাকার ব্যবস্থা করতে পারে। অন্যদিকে বাড়িতে কমলা খুব চিন্তিত, কারণ রাঘব গত রাত থেকে বাড়ি ফেরেননি। তিনি বারবার ফোন করছেন কিন্তু রাঘব ফোন ধরছেন না। এই সময় তিনি এসে রাঘবকে বাজে বাবা বা গন্দে পাপা বলে সম্বোধন করে। তিনি বলে, বাবা মাকে শুধু মারে এবং কষ্ট দেয়, তাই তার সাথে কথা বলার দরকার নেই। কমলা দেবী মেয়েকে থামিয়ে দেন। এরপর দেখা যায় রাঘব হাসপাতালে দাঁড়িয়ে আছে। সে তার ভাবি অর্থাৎ চাকুরির কেবিনের বাইরে চিন্তিত মুখে দাঁড়িয়ে। চাকুরি বেহুশ হয়ে হাসপাতালে ভর্তি, তাই রাঘব ফোন ধরার অবস্থায় নেই। পরদিন সকালে নাস্তার টেবিলে গহনা ও Ayushman কথা বলে। Ayushman বলে, এখনই বাড়ির কাউকে সারোগেসির বা বাচ্চা নেয়ার পদ্ধতির কথা জানানো ঠিক হবে না, কারণ Kajri তাদের মুখের ওপর না করে দিয়েছে। তাই নতুন কাউকে না পাওয়া পর্যন্ত তারা কাউকে আশা দিতে চায় না। ঠিক তখনই কমলা এসে জানান যে রাঘব এখনো বাড়ি ফেরেনি। Ayushman বাবাকে খুঁজতে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ স্টেশনে পৌঁছে Ayushman তার ছোটবেলার বন্ধু ইন্সপেক্টর মেহুলের সাথে দেখা করে। মেহুল তাকে জানায় এটি তার পোস্টিং। হঠাৎ Ayushmanের চোখ পড়ে সেলে থাকা কাজরির দিকে। Kajri Ayushmanকে চিনতে পারে। মেহুল জানায় এই মেয়েটি ছিচকে চোর। Ayushman তখন মেহুলকে অনুরোধ করে কাজরিকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে চায় না মেয়েটি জেলে পচে মরুক। Ayushmanের কথায় মেহুল কাজরিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। Kajri ছাড়া পেয়ে Ayushmanকে ধন্যবাদ জানায় এবং বলে সে Ayushmanের এই উপকারের কথা মনে রাখবে, কারণ সে চোর। তবে সে তার বিপদে সাহায্য করার জন্য Ayushmanের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঘব বাড়িতে আসলে জানকী প্রশ্ন করে, কই ছিলি? তখন রাঘব বলে যে চাকুরি হাসপাতালে ভর্তি সেখানে ছিল, ওখানে ছিলাম। এ কথা শুনে তো সবাই অবাক। তা শুনে বাড়ির সবাই হাসপাতালে ছুটে যায়। ডাক্তার এসে জানান যে চাকুরির রিপোর্ট নর্মাল, ভয়ের কিছু নেই।
কিন্তু এরপর ডাক্তার সেন ভুলবশত Ayushman ও গহনাকে অভিনন্দন জানান এবং বলেন, আপনারা মা বাবা হতে চলেছেন। এই কথা শুনে গহনা ও Ayushman চমকে যায়, কারণ তারা এখনো সারোগেসির প্রক্রিয়া শুরুই করেনি। ডাক্তার হয়তো ভুল রিপোর্টের ভিত্তিতে বা ভুলবশত এই কথা বলেছেন, যা শুনে পরিবারের সবাই খুশি হয়ে যায়। কিন্তু গহনা ও Ayushman চিন্তায় পড়ে যায়। হঠাৎ হাসপাতালে কাজরিকে দেখা যায়। কাজরি Ayushman ও গহনার কাছে আসে। সে সোজাসুজি জানিয়ে দেয় যে তার প্রচুর টাকার দরকার। সে ডাক্তারবাবুকে বলে, তোমরা যদি আমাকে অনেক টাকা দাও তবে আমি আমার গর্ভের সন্তান তোমার ধারণ করতে রাজি আছি। কাজরির মুখে কথা শুনে গহনা ও Ayushman অবাক হয়ে যায়। তাদের সমস্যার সমাধান যেন ভগবান নিজেই পাঠিয়ে দিয়েছেন। এরপর দুই দিন পর গণেশ পূজার আয়োজন করা হয়েছে। গহনা ও Ayushman ভগবানের আরতি করছে। গহনা মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ডাক্তারবাবুর চেষ্টায় কাজরির গর্ভে তাদের সন্তান আসার পথ তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, কাজরি কি টাকার জন্য সত্যি সাহায্য করবে নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে, আর চাকুরির এই নাটকের পেছনে আসল কারণ কি? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ফুল এপিসোড দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পর্বের শুরুতে দেখা যায় Ayushman ভীষণ রেগে আছে। গহনা কঠিন পরিক্রমা করে তার মানত পূর্ণ করেছে, কিন্তু Ayushman এসব কুসংস্কার মানতে নারাজ। সে স্পষ্ট জানিয়ে দেয় যদি তাদের কপালে সন্তান না থাকে তবে তার কোনো বাচ্চা চাই না। Ayushman এর এই কথা শুনে গহনা জেদ ধরে বসে। সে Ayushman এর হাত ধরে তাকে নিজের সিঁথির সিঁদুর মুছে দিতে বলে। গহনা কান্না জড়িত কণ্ঠে বলে, যদি Ayushman তার মা হওয়ার স্বপ্ন পূরণ করতে না পারে, অন্য কারো গর্ভে তাদের সন্তানকে আনতে না চায়, তবে এই সম্পর্কের কোনো মানে নেই। সে Ayushman কে এই বন্ধন থেকে মুক্ত করে দিতে বলে। গহনার এমন জেদ দেখে Ayushman অবাক হয়ে যায়। গহনা তাকে বোঝায় যে সে মা হওয়ার সুখ অনুভব করতে চায়, বাচ্চার নকরা সহ্য করতে চায়, নিজের হাতে বাচ্চার জন্য খেলনা বানাতে চায়। গহনার চোখের জল এবং তার তীব্র আকুতি দেখে Ayushman আর স্থির থাকতে পারে না। সে গহনাকে জড়িয়ে ধরে কথা দেয় যে গহনার খুশির জন্য সে সব করতে পারে। Ayushman রাজি হয় যে তাদের সন্তান অন্য কারো গর্ভে অর্থাৎ সারোগেসির মাধ্যমে পৃথিবীতে আসবে। গহনা তখন ডাক্তারবাবুকে ধন্যবাদ জানায় এবং আবেগে তাকে জড়িয়ে ধরে। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশনে দেখা যায় কাজরি পুলিশ স্টেশনে সে ইন্সপেক্টর মেহুলের কাছে একটা ফোন কলের জন্য মিনতি করছে। এরপর ফোন পেয়ে কাজরি ফোনে ডাক্তারকে জানায় যে তার পরিচিত কারো অবস্থা খুব খারাপ। ডাক্তার তাকে জানায় দ্রুত টাকার ব্যবস্থা না করলে রোগীকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হবে।
কাজরী টাকার চিন্তায় পাগল প্রায় হয়ে যায়, কিন্তু পুলিশ তাকে আবার সেলে ভরে দেয়। সেলে ভরে কাজরী ভগবানের কাছে প্রার্থনা করে যেন সে টাকার ব্যবস্থা করতে পারে। অন্যদিকে বাড়িতে কমলা খুব চিন্তিত, কারণ রাঘব গত রাত থেকে বাড়ি ফেরেননি। তিনি বারবার ফোন করছেন, কিন্তু রাঘব ফোন ধরছেন না। এই সময় তিনি এসে রাঘবকে বাজে বাবা বা গন্দে পাপা বলে সম্বোধন করে। তিনি বলে, বাবা মাকে শুধু মারে এবং কষ্ট দেয়, তাই তার সাথে কথা বলার দরকার নেই। কমলা দেবী মেয়েকে থামিয়ে দেন। এরপর দেখা যায় রাঘব হাসপাতালে দাঁড়িয়ে আছে। সে তার ভাবি অর্থাৎ চাকুরির কেবিনের বাইরে চিন্তিত মুখে দাঁড়িয়ে। চাকুরি বেহুশ হয়ে হাসপাতালে ভর্তি, তাই রাঘব ফোন ধরার অবস্থায় নেই। পরদিন সকালে নাস্তার টেবিলে গহনা ও আয়ুষ্মান কথা বলে। আয়ুষ্মান বলে, এখনই বাড়ির কাউকে সারোগেসির বা বাচ্চা নেয়ার পদ্ধতির কথা জানানো ঠিক হবে না, কারণ কাজরী তাদের মুখের উপর না করে দিয়েছে। তাই নতুন কাউকে না পাওয়া পর্যন্ত তারা কাউকে আশা দিতে চায় না। ঠিক তখনই কমলা এসে জানান যে রাঘব এখনো বাড়ি ফেরেনি। আয়ুষ্মান বাবাকে খুঁজতে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পুলিশ স্টেশনে পৌঁছে আয়ুষ্মান তার ছোটবেলার বন্ধু ইন্সপেক্টর মেহুলের সাথে দেখা করে। মেহুল তাকে জানায় এটি তার পোস্টিং। হঠাৎ আয়ুষ্মানের চোখ পড়ে সেলে থাকা কাজরির দিকে। কাজরিও আয়ুষ্মানকে চিনতে পারে। মেহুল জানায় এই মেয়েটি ছিচকে চোর। আয়ুষ্মান তখন মেহুলকে অনুরোধ করে কাজরিকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে চায় না মেয়েটি জেলে পচে মরুক। আয়ুষ্মানের কথায় মেহুল কাজরিকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেয়। কাজরি ছাড়া পেয়ে আয়ুষ্মানকে ধন্যবাদ জানায় এবং বলে সে আয়ুষ্মানের এই উপকারের কথা মনে রাখবে, কারণ সে চোর। তবে সে তার বিপদে সাহায্য করার জন্য আয়ুষ্মানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় রাঘব বাড়িতে আসলে জানকী প্রশ্ন করে, কই ছিলি? তখন রাঘব বলে যে চাকুরি হাসপাতালে ভর্তি, সেখানে ছিল, ওখানে ছিলাম। এ কথা শুনে তো সবাই অবাক। তা শুনে বাড়ির সবাই হাসপাতালে ছুটে যায়। ডাক্তার এসে জানান যে চাকুরির রিপোর্ট নর্মাল, ভয়ের কিছু নেই। কিন্তু এরপর ডাক্তার সেন ভুলবশত আয়ুষ্মান ও গহনাকে অভিনন্দন জানান এবং বলেন, আপনারা মা বাবা হতে চলেছেন। এই কথা শুনে গহনা ও আয়ুষ্মান চমকে যায়, কারণ তারা এখনো সারোগেসির প্রক্রিয়া শুরু করেনি। ডাক্তার হয়তো ভুল রিপোর্টের ভিত্তিতে বা ভুলবশত এই কথা বলেছেন, যা শুনে পরিবারের সবাই খুশি হয়ে যায়। কিন্তু গহনা ও আয়ুষ্মান চিন্তায় পড়ে যায়। হঠাৎ হাসপাতালে কাজরিকে দেখা যায়। কাজরি আয়ুষ্মান ও গহনার কাছে আসে। সে সোজাসুজি জানিয়ে দেয় যে তার প্রচুর টাকার দরকার। সে ডাক্তারবাবুকে বলে, তোমরা যদি আমাকে অনেক টাকা দাও তবে আমি আমার গর্ভের সন্তান তোমার ধারণ করতে রাজি আছি। কাজরির মুখে কথা শুনে গহনা ও আয়ুষ্মান অবাক হয়ে যায়। তাদের সমস্যার সমাধান যেন ভগবান নিজেই পাঠিয়ে দিয়েছেন। এরপর দুই দিন পর গণেশ পূজার আয়োজন করা হয়েছে। গহনা ও আয়ুষ্মান ভগবানের আরতি করছে। গহনা মনে মনে ভগবানকে ধন্যবাদ জানায় যে ডাক্তারবাবুর চেষ্টায় কাজরির গর্ভে তাদের সন্তান আসার পথ তৈরি হয়েছে। এখন দেখার বিষয় কাজরি কি টাকার জন্য সত্যি সাহায্য করবে, নাকি নতুন কোনো বিপদ ডেকে আনবে, আর চাকুরির এই নাটকের পেছনে আসল কারণ কি? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।